यो इदिग अरे आई जायरा काम ना कर तुमरा इकडे इदिग आयो इकडे काम कर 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 इदि हां जावता नाही काम ना अबे हो दादा लगा बोल काय करतो आजच इसने फडी और किताब ना हो थोडं यापुरे आलीच बरेचस कर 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 अरे आज জি পাৰ্টি জগদীশ তুমি সাহায্য কৰিছে তাৰ গুগি নাম নেকি

নমস্কার এটা অ্যাকচুয়ালি গতকালকে যেটি অভিধান করা হয়েছিল এটা আগেও হয়েছিল এটার ব্যাপারে অলরেডি আমি গত জানুয়ারিতে কোর্ট কেস দেওয়া হয়েছে তাছাড়াও এটা এটার ব্যাপারে তিন তিনবার পুলিশে এফআইআরও করা হয়েছে অ্যাকচুয়ালি ওই জায়গাটা দুই হাজার তেইশ চব্বিশের যৌথ বনায়নের এনআর বেম্বুর এটা বাগান কিন্তু কিছু ক্ষতিপূরক যেমন কিনা কুমার এবং তার সহপাতিরা দশ জন মিলে এটা অবদ্ধভাবে এই জঙ্গলটা সম্পূর্ণ পরিষ্কার করে এটা জ্বালিয়ে পুরো ছাই হয়ে গেছে তো ওইটার পরিপ্রেক্ষিতেই গতকালকে আমাদের অভিযান ছিল যৌথ বনায়নের সদস্য সদস্যগণ এবং আমাদের বন মিলে তো ওইখানে যাওয়ার পরে আবার দেখলাম তারা অবৈধভাব এখানে কিছু কলা গাছ এবং তারা ওইখানে ঘর নির্মাণ করছে তো গতকালকে কি আমরা উচ্ছেদ অভিযান করলাম কোন এলাকাতে স্যারের অভিযানটা চালিয়ে এটা সাইকোদাম যে এপিএনসির অন্তর্গত জৈবনীপাড়া এডিসি মাসমারা মাছ অন্তর্গত পার্টি মাসমারা ডি আচ্ছা এখানে অভিযান চালিয়ে কয়টি পরিবারকে উচ্ছেদ করলেন এবং ওইখানে তো আবারও তো পাঁচটি ঘর আছে এটা বি আইনিভাবে দখল করি আইনিভাবে দখল করা ছিল ওইগুলা উচ্ছেদ করছি আমরা যদিও আমরা সম্পূর্ণ উচ্ছেদ করতে পারি না বিভিন্ন সময় সাক্ষাৎ এবং বিভিন্ন কাজের আচ্ছা ওকে স্যার এখানে আপনাদের অনুমান অনুসারে মানে কেমন সংখ্যক জায়গা দখল করে রেখেছে এখানে প্রায় দশ থেকে পনেরো হেক্টরের মতন এলাকা ওইটা প্রথমে কম ছিল এখন এটা আস্তে আস্তে তারা প্রতিদিন এটা তারা জঙ্গল পরিষ্কার করছে এটার ফলে প্রচুর টাকা সরকারিভাবে খরচ করা হয়েছিল ওই বাগানে সেইগুলোও সম্পূর্ণ তারা ধ্বংস করে দেয় তাছাড়া ওইখানে প্রচুর পরিমাণে বাস ছিল ওই বাস যদি আমরা অনুমান করি অন্তত বিশ লক্ষ টাকার অধিক তারা বাস ধ্বংস করছে যা বাজার মূল্য বিশ লক্ষ টাকা দিয়ে তাছাড়াও এখানে যে ওয়াইল্ড লাইফ মানে বনজ্জ জন্তু যে বসবাস করি শরীর বিভিন্ন ধরনের বন এগুলার এইগুলার সম্পূর্ণ বাসস্থান তারা ধ্বংস করে দিয়েছে আচ্ছা তো আমি এই মিডিয়ার মাধ্যমে আদালতকে আমি সরকার বাহাদুর কাছে অনুরোধ রাখছি যেটি আমি কেস ফাইল করছি এবং পুলিশের কাছে যেটি আমি এফআইআর করছি তাদের বিরুদ্ধে যাতে করা পদক্ষেপ নেওয়া হোক এটা আমার সরকারের কাছে প্রার্থনা কয়জনের বিরুদ্ধে মামলা করছেন এখানে তারা প্রায় এগারো বারো জন আচ্ছা তার মধ্যে দু একজনের নামটা স্যার যেমন কিনা কুমার এখানে আছে যেমন লক্ষ্মী রঞ্জন সুনীল মোহন চাকমা দেবজ্যোতি দেবরঞ্জন চাকমা তারা আছে তাদের এইগুলোর মধ্যে আচ্ছা কোনটা नाते মামলা এটা এফআইআর করছি পেসালতল থানাতে আর কোর্ট কেস করা হয়েছে সিজিএম কোর্টা कैलाश कैलाश আচ্ছা অভিযান চালিয়ে এখন অবধি কতগুলো জায়গা আপনারা উদ্ধার করতে পারছেন ওটা তো আমরা ওই সম্পূর্ণ জায়গা উদ্ধার করেছি যে পরবর্তীতে যদি তারা আবার ওইখানে দেখো দেখতে আবার অভিযান এটা কন্টিনিউ জারি থাকবে কন্টিনিউ জারি থাকবো স্যার আপনার পরিচয়টা একটা দেবেন আমার নাম পন্ডিত রিল হালাম বিট অফিসার বাটি মাছ মারা নমস্কার ধন্যবাদ